Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি ফোরটিন্থ জুন তোমাদের থার্ড শিফটে যে SSC MTS পরীক্ষার কোশ্চেন্সগুলো এসেছিলো, যতগুলো কোশ্চেন্স আমি কালেক্ট করতে পেরেছি সেই কোশ্চেন্সগুলো করে দিচ্ছি। কোনো কোশ্চেনে কারেকশন করানোর থাকলে অথবা তোমাদের যদি মনে হয় সেই প্রশ্নটি তোমাদের অন্যরকমভাবে এসেছিলো সেটা অবশ্যই একটু কমেন্ট করে দিও, আমি তোমাদের সেইগুলো তোমাদের তাহলে ঠিক আছে। তো সবার প্রথম দেখো এরকম একটা প্রশ্ন এসেছিলো যে মুল্ক রাজ আনন্দের লেখা কোন বই। তো দেখো তোমাদের প্রিভিয়াস ইয়ারের দুটো তোমাদের মুল্ক রাজ আনন্দের লেখা দুটো বই, একটা হচ্ছে আনটাচেবল এবং কুলি, এই দুটো তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছিলো। তো সেই জন্য এটা এখানে এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি। এই বছর আশা করি এই দুটোর মধ্যে কোনো একটা থাকবে, যদি কারো থেকে থাকে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে দিও যাদের কালকে পরীক্ষা ছিল। তারপর দেখো এইরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো I C C T twenty world cup দু হাজার বাইশ ইংল্যান্ড কাকে হারিয়েছে? তো ইংল্যান্ড ফাইনালে পাকিস্তানকে হারিয়েছিল। এর সাথে কিছু ইভেন্ট হয়েছে সেগুলো একটু দেখে নাও। দেখো blind T twenty world cup দু হাজার বাইশ সেখানে ভারত বাংলাদেশকে হারিয়েছে। Women's T twenty Asia cup দু হাজার বাইশ এটা বিজেতা হচ্ছে Bharat. Men's T twenty Asia cup দু হাজার বাইশ এর বিজেতা হচ্ছে Sri Lanka. I C C men's T twenty world cup দু হাজার বাইশ বিজেতা হচ্ছে ইংল্যান্ড, তোমাদের এটা হোস্ট করেছিল অস্ট্রেলিয়া। এবং তোমার সবার লাস্টে আর দুটো রয়েছে সেটা দেখে রাখো যে I C C women's T twenty world cup দু হাজার তেইশ এর বিজেতা হচ্ছে অস্ট্রেলিয়া এবং এর হোস্ট কান্ট্রি হচ্ছে দক্ষিণ Africa. I C C under nineteen women's T twenty world cup এর বিজেতা হচ্ছে ভারত এবং এর হোস্ট কান্ট্রি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তো এই কয়েকটা অবশ্যই একটু মনে রাখবে। এইটা স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্সের যে পিডিএফটা টেলিগ্রামে দিয়েছিলাম সেখান থেকে এগুলো করে দিচ্ছি, এখান থেকে তুমি পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ। এবার দেখো এটাও তোমাদের একদম হুবহু তোমরা কমন পেয়েছো যে ভগবন্ত মান কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? তো অ্যান্সার কি হচ্ছে পাঞ্জাব। দেখো তোমাদের যখন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স করাচ্ছিলাম তোমাদের এটা করিয়ে দিয়েছিলাম যে ভারতের পাঁচটা রাজ্যের মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে, তার মধ্যেই যে কোনো একটা ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় আসবে, তোমাদের পরীক্ষাতে চলেও এসেছে। দেখো পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হচ্ছে ভগবন্ত মান। এর সাথে মনে রাখবে কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন সিদ্দারামাইয়া, হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন সুখবিন্দর সিং সুখু, মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন একনাথ শিন্ডে এবং ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন মানিক সাহা। ওকে, নেক্সট দেখো মেহেরগড় সভ্যতা সভ্যতা সরি মেহেরগড়ে সম্ভবত কোন বছর থেকে তুলা চাষ করা হয়েছিল? তো সেভেন থাউজেন্ড ইয়ার্স এগো। তো এটা আমার একটু তোমাদের কনফিউজিং আছে, অ্যাকচুয়ালি এই প্রশ্নটা কি এসেছিলো কারো যদি জানা থাকে একটু তোমরা কমেন্ট করে দেবে। এই প্রশ্নটা আমি ঠিক বুঝতে পারিনি, তবু যদি এটা অপশানে থাকে তো এটাই অ্যান্সার হয়ে যাবে তোমাদের। তারপরে দেখো মনিটারি পলিসি কমিটির হেড কে হয়? তো মনিটারি পলিসি কমিটির এটার হেড হয়ে থাকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যিনি গভর্নর থাকেন তিনি এই মনিটারি পলিসি কমিটির হেড হয়ে থাকেন। রুরাল ব্যাকওয়ার্ড পিগিয়ারি স্কিম এটা কোন রাজ্য সরকার চালু করেছে? তো এটা মেঘালয়। তো দেখো এই ধরনের প্রশ্ন অ্যান্সার করা খুবই কঠিন ব্যাপার হয়ে থাকে, কেউ যদি প্রিভিয়াস ইয়ার খুব ভালোভাবে স্কিম পড়ে থাকে তবে এগুলোর অ্যান্সার করতে পারবে। তারপরে দেখো জীব মিলখা সিং, মিলখা সিংয়ের ছেলে জীব মিলখা সিং তিনি কোন খেলার সাথে যুক্ত? তো গলফ স্পোর্টসের সাথে যুক্ত। ওকে, কেউ ভুল করে চলে এসো না আবার পরীক্ষায় মিলখা সিংয়ের সাথে। তো এখানে দেখো সর্ষে তেলে কোন অ্যাসিড থাকে, এইরকম টাইপের প্রশ্ন এসেছিলো। তো সর্ষে তেলে থাকে fatty acid, unsaturated fatty acid. এবং আরেকটা যদি অ্যাকুরেট যদি জানতে চাই ইউরিসিক অ্যাসিড যেটা থাকে, সে এবার অপশনের উপর ডিপেন্ড করে তোমাকে অ্যান্সার করতে হবে যে সর্ষে তেলে কী ছিল অপশনে। আর্টিকেল টোয়েন্টি সিক্স থেকে প্রশ্ন এসেছিলো তোমাদের যে ধর্মীয় বিষয়গুলি পরিচালনা করার স্বাধীনতা দেওয়া হয়েছে আর্টিকেল টোয়েন্টি সিক্সে, এটা আগের বছর প্রিভিয়াস ইয়ারে এসছো এসেছে, তো এখান থেকেও তুমি প্রিভিয়াস ইয়ার থেকে প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আর কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য এসেছে, সেটা একটু দেখে নাও। ফল চাষকে কি বলা হয়? তো এটাকে বলা হয় হর্টিকালচার, এটাও প্রিভিয়াস ইয়ারে এসেছে। উদ্যান পালন বা হর্টিকালচার বলা হয় ফল চাষকে। আফ্রিকা এবং সৌদি আরবের মধ্যে কোন সাগর পড়ে? তো আফ্রিকা এবং সৌদি সৌদি আরবের মধ্যে পড়ে লোহিত সাগর, যেটাকে আমরা রেড সি বলে থাকি। এরপর দেখো, জন্মহার মৃত্যু হারের চেয়ে বেশি হলে জনসংখ্যা কি হবে? মনে করো একটা জায়গা, কোনো একটা জায়গা রয়েছে, সেখানে প্রত্যেক মনে করো এক বছরে এক হাজার জন জন্মালো, কিন্তু সেই জায়গাতে মাত্র নশো জন মারা গেল। তাহলে এবার যদি বলছে প্রত্যেক বছর কোনো জায়গায় জন্মহার বাড়তে থাকে, মানে জন্মহার মৃত্যু হারের চেয়ে বেশি হয়, তাহলে সেই জায়গায় কী হবে? সেই জায়গার জনসংখ্যা বৃদ্ধি হবে। এরপর দেখো, এটা তো সবাই পারবে, প্রথম অলিম্পিক গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? তো আঠারোশো ছিয়ানব্বই সালে গ্রিসের এথেন্স শহরে প্রথম অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল। কোন দুটি নদীর মিলিত প্রবাহ গঙ্গা নামে পরিচিত? তো এটা অ্যান্সার কি হয়েছে? ভাগীরথী এবং আলোকনন্দা। কয়েকদিন আগে তোমাদের এই SSC MTS যে পরীক্ষা চলছে, মে মাসে যাদের পরীক্ষা হয়েছে তাদের শিফটেও এই প্রশ্নটাই এসেছিল। তারপরে দেখো, জ্যোতিবা ফুলে কোন সংগঠন করেছেন? তো জ্যোতিবা ফুলে আমরা প্রত্যেকে জানি সত্যশোধক সমাজ। তো সত্যশোধক সমাজ তিনি আঠারোশো তিয়াত্তর সালে চব্বিশে সেপ্টেম্বর মহারাষ্ট্রের পুনেতে তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। ছট পূজা কোন রাজ্যে হয়ে থাকে? তো ছট পূজা আমরা প্রত্যেকে জানি এটা বিহার রাজ্যে হয়ে থাকে। বিরসা কোন জাতির গোষ্ঠীর লোক ছিলেন? তো আমরা প্রত্যেকে বিরসা মুন্ডা নাম শুনেছি, তিনি মুন্ডা জাতি গোষ্ঠীর লোক ছিলেন। কুচিপুড়ি নৃত্যের সঙ্গে কোন সঙ্গীত জড়িত? এইটা একদম স্ট্যান্ডার্ড প্রশ্ন, নতুন প্রশ্ন। কুচিপুড়ি নৃত্যের সাথে কার্নেটিক মিউজিক, কর্ণাটকি মিউজিক জড়িত হচ্ছে কুচিপুড়ি নৃত্যের সাথে। এটা দেখো, ভেমপতি চিন্না সত্যম কোন নৃত্যের সাথে জড়িত? সবাইকে পারা উচিত কুচিপুড়ি ড্যান্স ফর্মের সাথে, প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড। দেখো কুচিপুড়ির সাথে কে কে যুক্ত সেটা একটু দেখে নাও। সবার প্রথম সবার প্রথম গদ্দাম পদ্মজা রেড্ডি আগের বছরে এসছে, ভেমপতি চিন্না সত্যম আজকে যেটা এসছে, প্লাস আগের বছরে এই প্রশ্নটা এসেছিল, এবং বেদান্তম সত্যনারায়ণ শর্মা, এই তিনজন কুচিপুড়ি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তিনটেই তোমাদের এসএসসির প্রিভিয়াস ইয়ার এসছে, আজকে তোমরা কমন পেয়ে যাচ্ছ। লোকসভা শুরু হয়েছিল কোন তারিখ থেকে? তো লোকসভা শুরু হয়েছিল সতেরোই এপ্রিল নাইনটিন ফিফটি টুতে। কিন্তু তার সাথে মনে রাখবে প্রথম যে লোকসভার election, first general election twenty fifth October nineteen fifty ওয়ানে শুরু হয়েছিল এবং ফার্স্ট জেনারেল ইলেকশন শেষ হয়েছিল twenty first February nineteen fifty টুতে। আর একটা তোমাদের প্রশ্ন এসেছিলো, এটার প্রশ্নটা আমি ঠিক বুঝতে পারিনি, তো তোমরা এক দুজন স্টুডেন্ট কমন করেছিল যে লুডো মুভির একটা সং দিয়েছিল, কার সাথে সম্পর্কিত, মানে একটা গান দিয়েছিল, সেটা কার কে গানটা গেয়েছিল? অরিজিৎ সিং, আর ডি বর্মন, এ আর রহমান, এগুলো অপশনে ছিল। ওকে, তো এইরকম টাইপের একটা প্রশ্ন ছিল। তো তোমাদের পুরো আইডিয়া হয়ে গেল যে কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। খুব টাফও না, খুব সহজও না, ম্যাক্সিমাম প্রিভিয়াস ইয়ার থেকে আসছে, তো প্রিভিয়াস ইয়ার খুব ভালোভাবে পড়ে গেছো। যাদের সামনে পরীক্ষা আছে ভিডিও ডেসক্রিপশনে দেখো আমি প্রিভিয়াস ইয়ারের প্লেলিস্টগুলো দিয়ে রেখেছি, সেই প্লেলিস্টগুলোই পরীক্ষার আগে চোখ বুলিয়ে যেও। এবং এই ক্লাসটার পিডিএফ তোমরা কোথায় পেয়ে যাবে? আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবসকে একাডেমি। ডাইরেক্ট টেলিগ্রামে গিয়ে সার্চ করো জবসকে একাডেমি, আমাদের টেলিগ্রাম গ্রুপ পেয়ে যাবে, সেখানে পিডিএফটা আমি পোস্ট করে দেবো। তার সাথে আপকামিং যে SSC MTS এর জন্য যারা প্রিপারেশন শুরু করছো বা তোমরা প্রপারভাবে প্রিপারেশন নিতে চাইছো, তোমাদের জন্য তিনটে আপাতত স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল। জিকের জন্য সবার প্রথম একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি three thousand previous year G K complete করো, এরপরে SSC MTS দু হাজার কুড়ি প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করো, তারপরে দু হাজার একুশে প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করো। এগুলোর পিডিএফ লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে এই নোটসগুলো বাই করতে চাইলে তুমি আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ করতে পারো। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু শেয়ার করে দিও। And thank you for watching.